কয়েকদিন আগে আমি ভারতের অন অ্যারাইভেল visa সম্পর্কে আমার চ্যানেলে ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমি বলেছিলাম যে ভারতের কাছে প্রস্তাব রাখা হয়েছিল বাংলাদেশিদের জন্য ভারতে যাওয়ার অন অ্যারাইভেল ভিসার ব্যাপারে। আর ফাইনালি এবার ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে গ্রিন সিগন্যাল এসেছে বাংলাদেশি নাগরিকদের জন্য অন অ্যারাইভেল ভিসার ব্যাপারে। তো চলুন এবার আমি আপনাদের দেখাই অন অ্যারাইভেল visa কবে থেকে ইস্যু হচ্ছে বা কবে পাবে এবং কারা পাবে। এখানে সমকালে একটি নিউজ প্রকাশ হয়েছে, দেখুন, বলেছে নৌপথে ভারতে গেলেই মিলবে অন অ্যারাইভেল visa. অর্থাৎ এখন যারা নৌপথে যাবে, আপনারা জানেন যে বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে একটি ক্রুজ, মানে যেটাকে লঞ্চ, বড় লঞ্চ বা জাহাজ বলে, যেগুলো বরিশাল যায়, সেই ধরনের ক্রুজ কিন্তু ঢাকা থেকে কলকাতা যাচ্ছে এবং কলকাতা থেকে আবার ঢাকা আসতেছে। তো এই ক্রুজটা কিন্তু সাপ্তাহিকভাবে চলে, মানে প্রতিদিন চলে না, সম্ভবত এটা সাপ্তাহিক চলে। আর এই ক্রুজে গেলেই আপনারা পাবেন অন অ্যারাইভেল visa. তবে কবে থেকে সেটা দেখতে ভিডিওটি বিস্তারিত দেখুন। ভারতীয় visa প্রক্রিয়া সহজ হওয়া উচিত, দীর্ঘদিন ধরে এমনই দাবি জানিয়ে আসছে বাংলাদেশের মানুষ। বিশেষ করে চিকিৎসার জন্য যারা ভারতে যান তাদের পক্ষ থেকেও এ দাবি বেশ জোরালো। এছাড়া নৌ বাণিজ্যের সাথেও এটি বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ হওয়ায় সরকারের পক্ষ থেকে ভারতের সঙ্গে এ নিয়ে অনেকবার যোগাযোগ করা হয়েছে, নেওয়া হয়েছে নানা উদ্যোগ। অবশেষে এমন পদক্ষেপের সুফল মিলতে শুরু করছে। দুদেশের মানুষের যাতায়াত ও নৌ বাণিজ্য সহজ করতে চালু হচ্ছে অন অ্যারাইভেল visa. তবে আপাতত নৌপথে মিলবে এই সুবিধা। আশা করা হচ্ছে চলতি বছরের মধ্যে নৌপথে চলাচল করা যাত্রীরা এ সুবিধা পাবেন। অন অ্যারাইভেল visa সুবিধার মধ্য দিয়ে নৌপথে বাংলাদেশ ভারতের মধ্যে যোগাযোগের তৈরি হবে নতুন সেতুবন্ধন। দুদেশের অমীমাংসিত দূরত্ব কমিয়ে আনবে এই visa. এর সুবিধা পাবেন দুই দেশের যাত্রীরা। বিদেশে পৌঁছানোর পরেই visa হাতে পাবেন। এক্ষেত্রে যাত্রার আগে visa করতে হবে না, যা visa আবেদন প্রক্রিয়াকে সহজ করবে। ভ্রমণ হবে আরও দ্রুত ও সুবিধাজনক। যদিও সব দেশে বাংলাদেশি পাসপোর্টধারীদের অন অ্যারাইভেল visa দেওয়া হয় না। এ পর্যন্ত নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ সহ বেশ কয়েকটি দেশে এ সুযোগ পেয়ে থাকেন বাংলাদেশের নাগরিকরা। অনেক বাংলাদেশি পর্যটক ভারত ভ্রমণ এবং নদী ভ্রমণের অভিজ্ঞতা নিতে আগ্রহী। বাংলাদেশের ট্যুর অপারেটররাও ঢাকা থেকে কলকাতা নিয়মিত জাহাজ পরিচালনা করতে চায়। অনারেবল visa পেলে দুদেশের মধ্যে নৌপথে যাত্রী ও পর্যটক বাড়বে। তাই নৌপথে ভ্রমণকারীর জন্য visa পদ্ধতি সহজ করে এই visa চালুতে সম্মত হয়েছে উভয় দেশ।
দুদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে বিষয়টি নিষ্পত্তির পর্যায়ে আছে। অর্থাৎ গাইস, আমি আপনাদেরকে বলেছি যে একদম গ্রিন সিগন্যাল হয়ে গেছে। এখন শুধু জানতে পারবেন যে কবে থেকে এই অনারেবল visa টা দিচ্ছে, এইটাই শুধু জানার অপেক্ষা। অর্থাৎ দুজনই একমত হয়ে গেছে, দুইটা দেশই একমত হয়ে গেছে। যদিও পর্যটন কিংবা চিকিৎসার জন্য বাংলাদেশের মানুষ ভারতে বেশি ভ্রমণ করলেও অন অ্যারাইভেল visa চালুর বিষয়ে আগ্রহী ছিল না দেশটি। মানে ভারত এই অন অ্যারাইভেল visa র ব্যাপারে এতদিন কিন্তু আগ্রহী ছিল না তাদের। গত বছরের ডিসেম্বর বাংলাদেশ ও ভারতের নৌ সচিব পর্যায়ে বৈঠকে আলোচনার পর দুই দেশ এই visa র ব্যাপারে একমত হয়েছে। নৌপথে অন অ্যারাইভেল visa চালু করতে ভারত সরকার সম্মতিও দিয়েছে। বিষয়টি এখন খতিয়ে দেখছে দু দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশের লাভ ক্ষতি যাচাই করে শিগগিরই প্রস্তাবটি পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবে। এখন ভারতের সঙ্গে কনসুলার মিটিং এবং আরটিএ সংশোধন করার মাধ্যমে অন অ্যারাইভেল visa প্রক্রিয়া চূড়ান্ত হবে, যা চলতি বছরের মধ্যেই চূড়ান্ত রূপ নেবে। অর্থাৎ আমি আপনাদেরকে বলেছি যে এখন শুধু আমাদের ওই দিনটি দেখার অপেক্ষা যে কবে অন অ্যারাইভেল visa ভারতের হাই কমিশন দিবে। অর্থাৎ এই অন অ্যারাইভেল visa করতে আপনাকে আগে থেকে পাসপোর্ট নিয়ে কোনো জায়গায় visa র আবেদন করতে হবে না। যদি আপনি ক্রুজে যান তাহলে পাসপোর্ট থাকলেই আপনি কলকাতার উদ্দেশ্যে রওনা করে দেবেন, কোনো visa র প্রয়োজন নাই। ক্রুজে যখন আপনি ভারতের কলকাতা পৌঁছাবেন তখন সেই ইমিগ্রেশনের মধ্যেই একটা ফর্ম ফিল আপের মাধ্যমে আপনাকে অন অ্যারাইভাল visa তারা প্রোভাইড করবে, যেমনটা নেপাল করে, ভুটান করে। তো এই জিনিসটা করলে যারা ট্যুরিস্ট তাদের কিন্তু অনেক সুবিধা হবে। মেডিকেল যারা আছেন বা অন্যান্য visa যারা নিয়ে আসেন যেমন স্টুডেন্ট, তাদের কোনো সুবিধা হবে না। শুধুমাত্র ট্যুরিস্ট যারা ভ্রমণ পিপাসু, যারা বাংলাদেশ থেকে ভারতে এসে দার্জিলিং যান, কাশ্মীর যান, সিকিম যান, তারপরে আরও বিভিন্ন পুরো ভারতের যেখানে ইচ্ছা সেখানে যান, তাদের জন্য অনেক সুপার বেনিফিট হতে যাচ্ছে। তবে ক্রুজের কিন্তু সুবিধা থাকলেও অসুবিধাও আছে। সেটা হলো ক্রুজে ঢাকা থেকে কলকাতা যেতে 3 দিনের মতো সময় লাগে, 72 ঘন্টা। এখন ধৈর্য থাকতে হবে। আর আরেকটা বিষয় হলো এই ক্রুজে যেতে ভাড়াও বেশ মোটা অঙ্কের লাগে। যতদূর শুনেছি 6000 টাকা নাকি এর নিম্নতম ক্যাবিন ভাড়া, তবে আমি শিওর না, যা সেটা বললাম। তো ক্রুজের সুবিধা অসুবিধা দুটাই আছে। তো এই মুহূর্তে অনারেবল visa ক্রুজের জন্যই চালু করবে, ভবিষ্যতে ফ্লাইট এবং বাই রোডে চালু করবে। তবে বাই রোডে চালু হওয়াটা কবে চালু হবে সেটা জানি না, কারণ বাই রোডে এমনি অনেক ট্রাফিক থাকে, সেখানে চালু করবে কিনা জানি না। তবে এই ক্রুজের পরে অবশ্যই ফ্লাইটেও এই সুবিধাটা আসতে চলছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
अपने उरझी उरझिया।